আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। এই চ্যানেলটি শুরু হয়েছিল ইসলামিক শর্টস ভিডিওর মাধ্যমে। আপনাদের ভালোবাসা, মন্তব্য ও সাপোর্ট আমাকে প্রতিনিয়ত অনুপ্রাণিত করছে। আজ আমি আপনাদের সঙ্গে একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত শেয়ার করতে চাই। সময়ের চাহিদা, সমাজের বাস্তবতা এবং মানুষের প্রয়োজন বিবেচনা করে আমি এই চ্যানেলকে এখন একটি নিউজ ভিত্তিক প্ল্যাটফর্ম হিসেবে গড়ে তুলতে চাই। এখন থেকে এই চ্যানেলে আপনারা নিয়মিত পাবেন জাতীয় ও আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ খবর, সমাজ সচেতনমূলক প্রতিবাদ, সত্যভিত্তিক ও নিরপেক্ষ বিশ্লেষণ। আমার লক্ষ্য হচ্ছে যাচাই করা নির্ভরযোগ্য তথ্য আপনাদের সামনে তুলে ধরা, যেন গুজব নয়, সত্যই ছড়ায়। আপনাদের যারা ইসলামিক কন্টেন্ট ভালোবাসতেন, আমি আপনাদের জন্য কৃতজ্ঞ, কারণ সত্য, ন্যায় ও জবাবদিহিতা ইসলামের অংশ। ইনশাআল্লাহ এই চ্যানেলের সেই মূল্যবোধকেই সামনে রাখব। আপনারা যদি সঠিক ও সত্য সংবাদ পেতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। আমাদের মন্তব্য, মতামত ও পরামর্শ আমাকে আরও ভালো কন্টেন্ট তৈরি করতে সাহায্য করবে। আল্লাহ আপনাদের সবাইকে সত্যের পথে থাকার তৌফিক দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।